ভাই, আপনারা জানেন আমি যেমন শাকিব খানের পক্ষ, তেমনি বলিউড ভাইজান পুরা বিশ্বের সব থেকে বড় নায়ক, আমরা যাকে চিনি বলিউড ভাইজান সালমান খান, আমি তার খুবই বড় ভক্ত। তো তাকে নিয়েও এখন আমি ভিডিও বানানো শুরু করছি, তার ভিডিও তো এখন আমি দেবই, এটা স্বাভাবিক। সরি, একটু কাশ এসে গেছে। তো দুই হাজার পঁচিশ সালের ঈদ কাপাতে বলিউড ভাইজান সালমান খান সিকান্দার হয়ে আসছে। ভাই সিকান্দার, অনন্য মামুন ভাইয়ের কাছে একটা আবদার, আপনি যেভাবে করে পাঠান, জওয়ান, এনিমেল মুভি নিয়ে আসছেন, সালমান খানের মুভি তো এখন মতো বাংলাদেশে আসে নাই আমার জানা মতে। তবে অনন্য মামুন ভাইয়ের কাছে অনুরোধ থাকবে, সালমান খানের সিকান্দার আগামী পঁচিশ সালে ঈদে যাতে বাংলাদেশে মুক্তি পাই। ইয়েস, ঈদে না পেলেও শাকিব খানের মুভিতে থাকবে, দুই সপ্তাহ বা তিন সপ্তাহ পরে যাতে মুক্তি পাই, কারণ শাকিব খানের মুভিতে প্রথমে ব্যবসা করতে হবে, তারপরে সালমান খান এসে যা ব্যবসা করার করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।